নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা যেন সকলে খুব ভালো থাকেন। আজকে জুলাইয়ের হচ্ছে 29 তারিখ, আর আজকেই হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো এই দ্বিতীয় সোমবারে আমি কিভাবে mahadev কে পুজো করছি এবং কি কি অর্পণ করছি সেই ভিডিওটাই নিয়ে এসেছি আজকে আপনাদের সাথে শেয়ার করতে। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি খুব ভালো লাগবে। তো প্রথমে পঞ্চামৃত আজকে আমি তৈরি করে নিচ্ছি। আপনারা দেখেছিলেন যে থালার মধ্যে আমি দই, দুধ, ঘি, মধু এবং এটা হচ্ছে শর্করা সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এর আগের দিন অভিষেক করেছিলাম mahadev কে আমি আলাদা আলাদা করে, আর আজকে পঞ্চামৃত বানিয়ে অভিষেক করছি। তো বন্ধুরা, এখানটায় আমি দুধ, দই, মধু, ঘি আর শর্করা দিলাম। এবার mahadev কে আমি একটা থালার মধ্যে নিয়েছি, যে থালার মধ্যে আমি চন্দনের দিয়েছিলাম, মানে চন্দনের ফোঁটা দিয়েছিলাম। এবার mahadev কে আমি এই চরণামৃত দিয়ে অভিষেক করব, যে চরণামৃতটা আমি বানালাম।
सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृता। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव।
তো বন্ধুরা, আমি খুব ভালো করে চরণামৃত দিয়ে mahadev কে অভিষেক করছি। শুধু mahadev কে নয়, আমি তার সাথে আমাদের নন্দী মহারাজ, তার সাথে যে নাগরাজ আছেন এবং ত্রিশূল আছেন, সবাইকে আমি এই চরণামৃত দিয়ে ভালো করে অভিষেক করব। তো বন্ধুরা, mahadev কে সোমবার, প্রতি সোমবার আমি কিভাবে পুজো করি সেই ভিডিও আমার চ্যানেলে আছে, এবং শ্রাবণ মাসের প্রথম সোমবার আমি কিভাবে পুজো করেছি, কি অর্পণ করেছি, সব ভিডিওগুলো কিন্তু আমার চ্যানেলে আছে। তো আমার এবার অভিষেক করা হয়ে গেছে চরণামৃত দিয়ে। এবার আমি কিন্তু mahadev কে স্নান করাবো। তো খুব ভালো করে mahadev কে এবার স্নান করিয়ে নিই।
सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्। ॐ
এবার একটা পরিষ্কার ন্যাকড়া বা একটা মানে ঠাকুরের যে ছোটো ছোটো গামছা পাওয়া যায় সেগুলো দিয়েই কিন্তু আমি মহাদেবকে ভালো করে মুছিয়ে নিচ্ছি, কারণ এবার আমি মহাদেবের শৃঙ্গার করব। তো মহাদেবের শৃঙ্গার বলতে এই যে চন্দন দিয়ে মহাদেবকে যদি শ্বেত চন্দন দিয়ে শৃঙ্গার করানো যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। তো আমি শ্বেত চন্দন দিয়ে এবং আমি কোন আঙুল দিয়ে করছি বন্ধুরা সেটা দেখে নিন। এই আঙুল দিয়েই কিন্তু মহাদেবকে আমি তিলক কেটে দিচ্ছি। তো যে যেরকম পারে, অনেকে ওং লেখে এর ওপরে এবং অনেকে তিলক কেটে দেয়। তো আমি আজকে তিলক কেটে দিচ্ছি এবং চন্দনের ফোঁটা আমি সমস্ত মানে সব কিছুকেই দেবো, যেরকম হচ্ছে নন্দী মহারাজকে দেব, নাগরাজকে দেব, ত্রিশূলকে দেব। তা আমি ওপরে একটা ওং এঁকে নিচ্ছি, যদি খুব পরিষ্কার করে হচ্ছে না তবুও আমি যতটা পারলাম মহাদেবকে আমি শৃঙ্গার করানোর চেষ্টা করলাম। বন্ধুরা, আপনারাও আপনাদের মতন করে সুন্দর করে মহাদেবকে শৃঙ্গার করবেন। এবার আজকে আমি একটা হলুদ বস্ত্রের উপরে একটা পদ্ম ফুল রেখে তার উপরে আজকের বাটিটা বসালাম। আমি যেভাবে অভিষেক করেছি মহাদেবকে, পাথরটা বা এই পাথরের বাটিটাও কিন্তু আমি সেইভাবে পরিষ্কার করে নিয়েছি। তো এর মাঝখানে আমি ওং লিখলাম এবং এরপরে আমি প্রদীপ, ধূপকাঠি সমস্ত কিছু জ্বালিয়ে নিচ্ছি। এরপরে যতক্ষণ আমি পুজো করব এই ধূপকাঠি এবং প্রদীপ কিন্তু জ্বলবে।
सुगन्धिं पुष्टिवर्धनम्।
বন্ধুরা, গত সোমবার মানে ফার্স্ট সোমবার শ্রাবণ মাসে আমি যে পৈতেটা পরিয়েছিলাম সেই পৈতেটাই পরিয়েছি। কারণ এই গোটা শ্রাবণ মাসে যদি আপনারা এই পৈতেটা পরিয়ে রাখেন তাহলে কিন্তু কোনো অসুবিধে নয়। এবং যদি মনে করেন আপনারা যে প্রতি সোমবার পৈতে চেঞ্জ করব তাহলেও কিন্তু করতে পারেন। তো আমি সেই পৈতেটাই রেখেছিলাম এবং আকন্দ ফুলের মালা মহাদেবকে পরিয়ে, গোপালের জন্য আমাদের তার সাথে সাথে সব কিছুই আসে, তো গোপালকেও রজনীগন্ধা ফুলের মালা আমার মেয়ে পরিয়ে দিল। এবার আমি প্রত্যেকটা জিনিস যেমন হচ্ছে এই যে ধুতরা ফুলের বীজ, ধুতরা ফুল, সব কিছু প্রণাম করে করে মহাদেবকে অর্পণ করব। আর বন্ধুরা, আজকে একটা কথা বলে রাখি যে আজকে কিন্তু যেহেতু শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তাই আজকে 11টি বেলপাতা কিন্তু আমি অর্পণ করব। আর আমার গাছের কাঞ্চন ফুল এবং যে অপরাজিতা ফুল সেই দিয়ে কিন্তু পুজো করছি। এইখানে পাত্রে গঙ্গা জল নিয়েছি এবং তার মধ্যে দিলাম সিদ্ধি। আর বন্ধুরা দিলাম হচ্ছে দুব্য। তো আজকে এই সোমবার দিন আমি যেভাবে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার পালন করছি, আপনারা কে কে পালন করছেন কমেন্টস করে কিন্তু জানাবেন। আর বন্ধুরা দেখুন, আমি এখানটায় অর্পণ করছি মহাদেবকে গোটা আতপ চাল। মহাদেবকে শ্রাবণ মাসে কি কি অর্পণ করবেন নিজেদের মঙ্গলের জন্য, মহাদেবকে সন্তুষ্ট করার জন্য, এ বিষয়ে অলরেডি আমি একটা ভিডিও আপলোড করেছি বন্ধুরা, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। আর এবার আমার মেয়ে জল অর্পণ করছে মহাদেবকে, বেলপাতা দিচ্ছে। তো আমাদের পরিবারের যারা যারা আছেন সকলেই কিন্তু এই সোমবার মহাদেবকে জল অর্পণ করে থাকেন। শিব হচ্ছে এক শক্তি যার কোনো শুরু নেই এবং শেষও নেই। তো বন্ধুরা, আজকে এই শিব পুজোতেই আমি মহাদেবকে তিনটে গোটা ফল, যেমন মৌসুম্বি লেবু, আপেল আর বেদানা, তার সাথে কাঁঠাল এবং মরশুমি ফল, কাঁঠাল আর মিষ্টি অর্পণ করলাম। তারপরে এবার আরতি করব। বন্ধুরা, আরতি করার কিছু নিয়ম আছে। আরতি প্রথমেই ওপরে নয়, প্রথমে নিচে দিকে, তারপরে মিডিলে, তারপরে ওপরের দিকে করতে হয়। তো বন্ধুরা, আপনারা কে কে জানতেন আরতির এই নিয়মটি এবং যারা জানতেন না তারা আজকে জেনে নিলেন, তো কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাবেন। তো আজকে আমার মহাদেবের সাথে সাথে আমাদের লাড্ডু গোপালকেও খুব মিষ্টি লাগছে দেখতে, তাই না? কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাবেন। আর বন্ধুরা, এই যে এখানে অপরাজিতা ফুল দিয়ে আমি পুজো করেছি, এটি আমার মেয়ে নিজের হাতে মাটি দিয়ে একটি শিবলিঙ্গ বানিয়েছে, যেখানটায় আমি প্রতিদিন পুজো করি। তো আজকে আমার এই দ্বিতীয় সোমবার শ্রাবণ মাসের এইভাবেই পুজো করলাম। আপনারা কীভাবে পুজো করলেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার আরতির পরে আমার মেয়ে আরতি করেছে আমাদের লাড্ডু গোপাল আর আমাদের মহাদেবকে। তো বন্ধুরা, এইভাবে আমি আজকে আমার পুজো সম্পন্ন করলাম। অবশ্যই তার সাথে আমি গতকাল যে গিয়েছিলাম বৃহত্তম শিব মন্দির, সেই শিব মন্দির থেকে এই বইটি নিয়ে এসেছিলাম এবং এখান থেকে আমি শিব চালিসাটা পড়ে নিলাম।
জয় গণেশ গিরিজা সুমন মঙ্গলমূল সুজান, কহত অযোধ্যা দাস তুম দেহু অভয় বরদান। গিরিজাপতি দীন দয়ালা, সদা করত সন্তান প্রতিপালা। ভালো চন্দ্রমা সহত নিকে, কানন কুণ্ডল নাগফণিকে। অঙ্গ গৌরাশির গঙ্গ বহায়, মুন্ড মালতন ছাড় লাগায়।
তো বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে বা উপকারে লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। আর কমেন্টস করবেন কি ভুল এবং আমি কি ঠিক করছি।